আজকে নির্বাচন কমিশন একটা মেরুদণ্ডহীন নির্বাচন কমিশন। ইউনূস সাহেবের হাত রক্তে রঞ্জিত। ইউনূস সাহেব কিন্তু নিষ্কলুষ মানুষ নন। আপনি হিসাব করে দেখেন, এই 15 মাস, এই 15 মাসে কত মানুষ মারা গিয়েছে। আপনারা পাখির মতো গুলি করে মেরেছেন গোপালগঞ্জে, আপনারা নিরীহ মানুষকে গুলি করে মেরেছেন। আজকে যদি এই কথাগুলো আমরা বলতে চাই, তাহলে আবার রাষ্ট্রের বিপক্ষে কথা বলা হচ্ছে। কিন্তু আমাদেরকে যদি আমাদের বাক শক্তি রুদ্ধ করেন, আমাদের যদি গলা চিপে ধরেন, তাহলে তো গণতন্ত্র থাকলো না। আমরা চাই যে আপনার ভালো কাজে আমরা বাহবা দিব, আমরা আপনাকে সাপোর্ট করব, আপনার খারাপ কাজে আমরা সমালোচনা করব। এটাই তো গণতন্ত্রের একটা সৌন্দর্য। তা আপনার সেই ক্ষেত্রে আমরা গণতন্ত্রের যে প্রাতিষ্ঠানিক রূপ, সেটা কিন্তু আমরা এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। এবং প্রত্যেকটা সেক্টরে, not a single sector in Bangladesh, একটা সেক্টর স্বাভাবিকভাবে চলছে না। আজকে সচিবালয় চলছে না, আজকে বিচার বিভাগ চলছে না, আজকে নির্বাচন কমিশন একটা মেরুদণ্ডহীন নির্বাচন কমিশন, মানে যার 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 কথা নির্বাচনের তার অধীনে নির্বাচন হবে, সেই নির্বাচনের কমিশন যদি একটা দলের কথায় আর একটা দলকে ব্যান তাকে না ডাকার জন্য সাহস পায়, মনে করে, তাহলে তো আর এই নির্বাচন কমিশন দিয়ে যারা সুষ্ঠু নির্বাচন হবে এটা আমরা প্রত্যাশা করতে পারি না। কিন্তু আমরা কিন্তু আশা ছাড়ি নাই। জাতীয় পার্টি, আমার মনে হয় বাংলাদেশ জাতীয় পার্টি জন্ম হওয়ার পর থেকে শুধু 15ই ফেব্রুয়ারি নির্বাচনটা আমরা করি নাই, আর বাকি সব নির্বাচনে জাতীয় পার্টি অংশগ্রহণ করেছে। তা আমরা চাই একটা সুষ্ঠু পরিবেশ, একটা গণতান্ত্রিক পরিবেশ এবং সব দল যাতে অংশগ্রহণ করতে পারে সেই দলটা, সেই নির্বাচনটা আমরা চাই। আমরা চাই যে একটা প্রতিহিংসার একটা অবসান হোক। এই প্রতিহিংসার রাজনীতি যত চলতে থাকবে, এই দেশ স্বাভাবিক অবস্থায় কোনোদিনই আসবে না। দেশ এখন মবের দেশ হয়ে গেছে। আপনি মব তৈরি করতে পারলেই আপনি আইনকে রোধ করতে পারছেন, আপনি হাইকোর্টের বিচারপতিকে সরাইতে পারছেন। আজকে মব করে যদি আপনি একটা নির্বাচন কমিশনে একটা যান, নির্বাচন যা বলবেন তাই হবে। যেমন নির্বাচনের প্রতীকের গেজেট হওয়ার পরেও গেজেট হয়ে গেছে, আইন মন্ত্রণালয় ভেটিং হয়ে গেছে, তারপরে গেজেট হয়ে গেছে, তারপরে এনসিপির চাপে তারা কি শাপলা কলি দিতে বাধ্য হলো। তো এই নির্বাচন কমিশন আমরা মনে করি এটা মেরুদণ্ডহীন নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন বা গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া খুবই কষ্টসাধ্য। আমি সবচেয়ে বলতে চাই, আমরা স্বাধীনতার পক্ষের একটা শক্তি। আমরা স্বাধীনতাকে, এই লাল সবুজের পতাকাকে লালন করি। আমরা এই স্বাধীনতা যুদ্ধকে আমরা মেনে চলি। আমরা এই স্বাধীনতার জন্য 30 লক্ষ মানুষ, 2 লক্ষ মানুষের আত্মাহুতি, 2 লক্ষ মা বোনদের সম্ভ্রমানির বিনিময়ে, এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতার পক্ষের শক্তি আমরা জাতীয় পার্টি লালন করেই জাতীয় পার্টি করে যাচ্ছি, যাতে এই স্বাধীনতার বিপক্ষের শক্তিরা এখন মাথা চাড়া দিয়ে উঠছে। এখন দেখবেন, আমি একটা কথা বলছি, আমি বাঁচি আর মরি সেটা পরের বিষয়। আপনারা দেখবেন এই আর সেই দিন বেশি দূরে নয়, এই স্বাধীনতার পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি আরেকটা লড়াই আসন্ন, এবং সেই লড়াইয়ে জাতীয় পার্টি স্বাধীনতার পক্ষের শক্তি হিসাবে আবির্ভূত হবে এবং লড়াই করে আমরা বেঁচে থাকতে পারবো ইনশাআল্লাহ।